First love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
তো এখন তো দেখছি কাউন্ট করতে হয়, কাউন্ট মানে গুনে গুনে বলতে হয়, তার প্রথম এক্স, তার দ্বিতীয় এক্স, তারপর আমি হলাম 3 নম্বর এক্স।
যে সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোমরাই বলো, এত কিছু দেখার পর আর বাঁচতে ইচ্ছা করে দিদির একটা না দুটো না তিন তিনটে বয়ফ্রেন্ড, তাও আবার এই মুখ নিয়ে। তো কেমন আছো তোমরা বন্ধুগণ? তোমরা শুনেছো সুমি দিদির আর একটা এক্সের আগমন হয়েছে, নাম তার অমিত।
হ্যালো গাইস, আমার নাম হচ্ছে অমিত। আশা করি কে আপনারা এখন বুঝে গেছেন।
হ্যাঁ ভাই, আমরা বুঝে গেছি তুই কে। তুই পিন্টুর মতো সুমির কাছে গোপনে মারা খেয়েছিস, তো এখন ভিডিও বানিয়ে রিভেঞ্জ নিতে এসেছিস। তো ধৈর্য সহকারে বসো, শেষ অবধি দেখো। আজকে সুমি দিদির রাসলীলা দেখবো এবং ভজন গাইবো। তো চলো বন্ধুগণ, ভাট নামকে আজকের ভিডিও শুরু করা যাক।
প্রথমে স্কুলে একজনের সাথে রিলেশন ছিল, তারপর ওকে ছেড়ে তারপর আরেকজনের সাথে 2 বছর রিলেশনে ছিল, তারপরে আবার আমার সাথে 3 বছর রিলেশনে ছিল।
যে সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
কি বুঝতে পারছি না তো? দাঁড়া, পুরো ব্যাপারটা তোমাদের একটু বুঝিয়ে বলি, তাহলে সুমিকে গালি দিতে তোমাদের একটু সুবিধা হবে। বন্ধুগণ, বেশ কিছুদিন আগে পিন্টু সুমিকে দিচ্ছিল এবং সুমি পিন্টুকে দিচ্ছিল। আরে একে অপরের নামে দোষ। তারপর তাদের মধ্যে ব্রেকআপ হয় এবং ঠিক তখন উদয় হয় হৃদয় বেড়া। পুরো সোশ্যাল মিডিয়াতে হৃদয়কে নিয়ে অনেক কাণ্ড হয় এবং পরে শোনা যায় সুমির সঙ্গে হৃদয় নাকি বিয়ে ঠিক হয়েছে। ঠিক তখনই ওয়াইল্ড কার্ড এন্ট্রি নেয় অমিত।
সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
তারপর আর কি,
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে।
First love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
আচ্ছা সবই বুঝলাম, হৃদয় তোমার প্রথম ভালোবাসা, দ্বিতীয় পিন্টু, কিন্তু এদিকে পিন্টু তো বলছে ও 3 নম্বর ছিল।
তারপর আমি হলাম 3 নম্বর এক্স।
তার মানে প্রথম হৃদয়, দ্বিতীয় পিন্টু, না পিন্টু তো 3 নম্বর, তাহলে প্রথমে হচ্ছে হৃদয়, দ্বিতীয় অমিত, তৃতীয় পিন্টু। হের শালা মাথা খারাপ হয়ে গেছে দেখতে গিয়ে। বন্ধুগণ, এগুলো দেখার পর তোমরা বলবে, আহা গো ভদ্র শান্ত নিরীহ মেয়েটাকে তুমি কোনো প্রমাণ ছাড়াই বদনাম করছো, রুকো যারা।
সবার করো।
দেখেছো, এটা তোমাদের সেই সুমি দিদি, আগে ছাপড়ি ছিল, এখনো ছাপড়ি আছে।
ক্লাস 7-এ পড়ি আর ও ক্লাস 9-এ পড়ে, মানে একদম ছোট বলতে পারো তোমরা। সেই তখন থেকে
আমাদের সম্পর্ক।
মানে তোমরা বুঝলে দিদি ছোট থেকে পিছন পাকা, ক্লাস 7-এ সম্পর্কে চলে যাচ্ছে।
সো হৃদয়ের মা বাবা আসবে আজকে।
দেখেছো, বিয়ের কথা বলতে দিদি লজ্জা পাচ্ছে।
সো হৃদয়ের মা বাবা আসবে আজকে। আজকে
দেখো দিদি, হাসতে গিয়ে নাক থেকে পুরানা বেরিয়ে যায়, এমনিতে পাবলিক তোমায় গালি দিচ্ছে, এরপর তো লোকে পুটা পড়া বলে ডাকবে।
লজ্জা পাচ্ছে ভাই, আমি কবে এত বড় হয়ে গেলাম বুঝলাম না।
তবে দিদি আমরা বুঝে গেছি তুমি সেই ক্লাস 7-এ বড় হয়ে গেছো।
হৃদয়কে তো তোমরা সবাই দেখেছো, হঠাৎ কেন হৃদয়ের মা বাবা আমাদের বাড়িতে আসলো সেটাই আজকে তোমাদের বলবো।
নমস্কার কাকিমা, ভালো আছেন?
হয়ে গেলে মা বাবার একটু চিন্তাই হয়, আর আমার চিন্তা একটু অন্যরকমই ছিল। সেই ছোট্ট সুমি আমার কত বড় হয়ে গেছে।
হ্যাঁ কাকিমা, আপনার সুমি একটু বেশি বড় হয়ে গেছে, একা একা পিন্টুর সঙ্গে দীঘা চলে যাচ্ছে, হৃদয়ের সঙ্গে বেনারস চলে যাচ্ছে, আর অমিতের সঙ্গে ওয়াটার পার্কে গিয়ে।
হৃদয়ের মা বাবার সঙ্গে আমাদের এখন কথা বলার কোনো ইচ্ছাই ছিল না।
বুঝি কাকিমা, সবই বুঝি, সুমির জন্য আপনার ভয় হচ্ছে, যদি অমিতের মতো আরেকটা এক্স বেরিয়ে আসে তখন?
সুমি হৃদয়েরা দুজন দুজনকে খুব ভালোই বাসে, আর এই ব্যাপারেই ওরা কথা বলতে এসেছিল।
ঠিক আছে কাকিমা, পাবলিক সবই শুনলো, সবই বুঝলো, সুমি হৃদয়কে এবং হৃদয় সুমিকে ভালোবাসে, তাই তাদের বিয়ে দিচ্ছেন। কিন্তু এদিকে আপনার মেয়ের এক্স অমিত তো আলাদা গল্প বলছে।
আপনাদের একটা কথা বলে রাখি, সুমি যখন 11-এ পড়তো তখন থেকে আমার সুমির সঙ্গে পরিচয়। তো সুমিত ইউটিউব চ্যানেল খোলা হয়েছে 12-এ ওঠার পর, তো আমি কোথায় হৃদয় আছে আমি তো কিছু জানি না।
বন্ধু, ভগবান শ্রী কৃষ্ণ বলেছেন কর্ম করো, ফল তুমি একদিন ঠিকই পাবে, কিন্তু সুমি দিদি তার কর্মের ফল এত তাড়াতাড়ি পেয়ে যাবে দিদি আশা করতে পারেনি। আরে অমিত এসে দিদি পর্দা ফাঁস করে দিচ্ছে।
আর ইউটিউবটা প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম আমি।
বন্ধুগণ, দিদি বলছে প্রথম ভিডিও দিদি হৃদয়ের সঙ্গে বানাতো, তাহলে এটা কে?
রিং লাইট দেখাও তো। এরপরে আর স্ট্যান্ডের কাজ আমার দেখা হয় না।
হ্যাঁ, তোকেও ক্যামেরাম্যান বানিয়ে রেখেছিল।
আলাদা ছিলাম। প্রথম কিন্তু আমার ভিডিও স্টার্টিং এর সময় কিন্তু ও ছিল আমার পাশে, যখন আমি ভিগো ভিডিও করতাম।
বার বার ঝুট বলো।
কখনো ইউটিউব খোলেনি তখন থেকে আমি ওর সঙ্গে আছি।
তা বলছি দিদি, তুমি হৃদয়ের সঙ্গে কি ভিগো ভিডিও বানাতে সেটা পাবলিক একটু দেখাও। কি হলো ও সুমি?
কথা বলো।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বন্ধুগণ, অমিত বলছে সুমির ইউটিউব চ্যানেল নাকি অমিত বানিয়েছিল।
সুমির চ্যানেল অনেক নাম ভেবেছিলাম, কিন্তু তারপরে আমি ডিসাইড করলাম আমার সার নেম আর সুমির সার নেম দিয়ে সুমির চ্যানেলটা খোলা হোক। এর জন্য আমি দিয়েছিলাম এস রয় লাইফস্টাইল।
অমিতের পুরো নাম অমিত সিংহ আর সুমির সুমি রায়, তার মানে সিংহের এস আর সুমি রায়ের রায়। আরে সালা,
মাদারের বাচ্চা।
সুমির চ্যানেলে যেসব কন্টেন্ট আসতো সবকিছু আমি বলে দিতাম, আমি বানিয়ে দিতাম, সেইগুলো পোস্ট করতো।
তার মানে তুই সেই পিসির ছেলে যে দিদিকে শ্রাদ্ধ বাড়িতে ভ্লগ বানানোর আইডিয়া দিয়েছিলি, তোল মালটাকে গাড়িতে।
কাকিমা, আপনার মেয়ে অনেক স্ট্রাগল করেছে, শুধু অন ক্যামেরা নয় অফ ক্যামেরা। তো একটা ভিডিও দেখাচ্ছি, দেখে নিন।
আরে ভাই, ওদের বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়েটা তো হতে দে।
এটা হচ্ছে দিনের বেলা, রাত্রেরটা আপনারা চাইবেন না, আমি দেখাতে পারবো না, কারণ তার জন্য আমার ওর পারমিশন দরকার।
এই সেরেছে, রাত্রেরও ভিডিও আছে। এবার তো ভেড়া সুমির বিয়ে গেল।
সিস্টেম পার দেंगे।
তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে তোমাদের আমি একটা কথাই বলবো, বন্ধু জীবনে কিছু করো আর না করো, এই দিদির মতো 3-4টে প্রেম করো না, সালা কখন কোন এক্স এসে বিয়ে ভেঙে দেবে। আরে আরে তোমরা যাচ্ছ কোথায়? তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট জানাবে ভিডিও কেমন লেগেছে, কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি করে শেয়ার করো বন্ধু বান্ধবের কাছে। আর হ্যাঁ, এক্সকে ভিডিওটা শেয়ার করে দিও। যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টার প্রেস করে অল অপশন সেট করে দেবে। তো চলো বন্ধুগণ, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।